ওই পাইনি খুঁজে?
না না পাইনি। কিসমাতুল্লাহ নাম।
এখন কোথায় আমি বলবো এরাকে যে কিসমাতুল্লাহ বলে একটা বাচ্চা হারিয়ে আছে? এরা কি পরের বাচ্চাকে নিয়ে বসে আছে কেউ? তুমি রাস্তাতে খুঁজো গা যাও, কেউ যদি পেয়ে থাকো ভাই কোনো খোঁজ খবর, কিসমাতুল্লাহ বলে একটা বাচ্চা হারিয়ে আছে, তো বাচ্চাটা যদি কেউ খোঁজ খাজ থাকে তো আপনারা একটু এই লোকটাকে খোঁজ দিয়েন তো।
আব্দুল হালিম শিশুতলা,
সীসাতলা বাড়ি, আব্দুল হালিম। কে নিয়ে এসেছিল বাচ্চাটাকে?
ওর নানির সাথে।
নানির সাথে এসে। দাওয়াটা ভালো করেছো, তুমিও করেছো, তোমার নানিও করেছে। যাও ওদিকে রোডে খুঁজো গা, যাও যাও, বসে থাকিও না, খোঁজাখুঁজি করো গা, যাও। আমি এলান করে দিলাম, লোকেরা শুনতে পেল। যদি কেউ খোঁজ দেয়, কপাল ভালো থাকে তো পাবে না, তো সকালবেলায় বাচ্চাকে পাবে, রাতের বেলায় আর পাবে না। হ্যাঁ, কি বলছিলাম? মেয়ে ছেলেরা রসুলকে এসে বলছেন, আমরা যে কিছু শিখবো আল্লাহ রসুল, তো কখন শিখব? তখন রসুল কি বলছেন? মেয়েরা কি বলছে রসুলকে? এই যে আল্লাহ নাম এদান, এ আল্লাহ রসুল আমরা মশলা শিখব, মাসিকের নিয়ম কেমন, পাক হওয়ার নিয়ম কেমন, ইস্তিনজার নিয়ম কেমন, জুনবি কেমন হয়, জুনবি হওয়ার পরে পাক কেমন করে হতে হয়, বাচ্চা প্রসব করার পরে মেয়ে ছেলে কতদিন না পাক থাকে আর কতদিন পরে পাক হয়, পাক হতে গেলে কি করতে হয়, এ মশলাগুলো তো আমাদের জানতে হবে, আপনি আমাদেরকে কবে শিখাবেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও মেয়েরা, তোমরা পেটা ছেলেদের সঙ্গে বসে এগুলো শিখতে পারবে না, আমি তোমাদেরকে একটা দিন ধার্য করে দিচ্ছি, মঙ্গলবারের দিন কিংবা বুধবারের দিন কিংবা বৃহস্পতিবারের দিন তোমরা আব্দুল জব্বারের বাড়িতে জমা হও, আব্দুল সামাদের বাড়িতে বড় আছে, ওর বাড়ির বারান্দায় তোমরা জমা হও, আমি ওখানে হাজির হব, আর হওয়ার পরে তোমাদেরকে সব বিষয়ে তালিম দেব, কেমন করে পাক হতে হয়, কেমন না পাকই হয়, আর কি করে ইস্তিনজা করতে হয়, কি করে তাহারাত থেকে আমার কি করে জুনবি থেকে পাক হতে হয়, সব তালিম তোমাদেরকে দেওয়া যাবে, তোমাদেরকে শিক্ষা থেকে দূরে রাখা যাবে না। ইসলাম হলো এর নাম যে আপনাদের কাউকে কাউকে মূর্খ বানিয়ে ইসলাম রাখতে চাই না। সবাই শিখো, সবাই শিখো, শিখো জানো। আর হযরত উমর ওসিয়ত করেছিলেন। কি ওসিয়ত? ওসিয়ত করেছিলেন কাকে? গভর্নরেরাকে। এই বলে চিঠিও লিখেছিলেন। কি লিখেছিলেন? আল্লেমু নিসাকুম সূরাতান নূরে ওয়া ফি রিওয়ায়াতিন আল্লেমু নিসাকুম সূরাতাল সূরাতান নিসা।
হযরত উমর নিজের আমেলগুলোকে, চাকরগুলোকে বলেছিলেন, এই দেশের লোকেরা, তোমরা এদেশে যতগুলো বেটা ছেলে আছো, খবরদার কান খুলে শোনো, তোমাদের মেয়েগুলোকে, তোমাদের বেটিগুলোকে, তোমাদের বাড়ির নারীগুলোকে খবরদার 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 সূরা নূরটাকে পড়িয়ে দাও, সূরা নূরটাকে পড়িয়ে দাও, সূরা নূরটাকে শিখিয়ে দাও। কেন সূরা নূর শিখিয়ে দাও? সূরা নূরের ভেতরে লেখা আছে পর্দার বিধান কেমন হয়, সূরা নূরের ভেতরে লেখা আছে ব্যভিচার করতে গেলে কি সাজা পেতে হয়, সূরা নূরের ভেতরে লেখা আছে কোনো নারীকে যদি অপবাদ দাও বা কোনো, কোনো নরকে যদি অপবাদ দাও তাহলে অপবাদ দিতে গেলে কি সাজা পাওয়া যায়, কোনো নারী যদি বেহায়া হয়ে যায় তাহলে বেহায়া নারীর শাস্তি কি হতে হয়, কোনো নারী যদি জিনাত করে, কোনো নারী যদি পোশাক আশাক ব্যবহার করে, পরিধান করে, তো তাহলে তাকে কেমন করে বাইরে যেতে হয় আর কেমন করে নিজের স্বামীর বাড়িতে থাকতে হয়, এগুলো সব জ্ঞান দেওয়া হয়েছে কিসের ভেতরে? সূরা নূরের ভেতরে। এই জন্য হযরত উমর ওয়াসিয়াত করে বলতেন, তোমরা মেয়েগুলোকে সূরা নূর পড়াও, সূরা নূর পড়াও, সূরা নূর পড়াও। জি, ইসলাম পিছিয়ে রাখতে চাই না। এবার আমি যদি এইভাবে ওয়াজ চালিয়ে যাই তো তোমরাও তো ওয়াজ শুনিয়ে চলে যাবে, শুনিয়ে চলে যাবে। অথচ একটা নওজোয়ান বক্তা আছে আমার পরে, ও আসবে আর আমাকে একটুখানি তোমাদের কাছে হাত বাড়াতে হবে। এই জন্য আমি আর লম্বা সময় না নিয়ে আর কয়েকটা কথা বলছি, বলার পরে আমি অন্যদিকে যাচ্ছি। সেটা হলো এই, তোমাদের আর একটা কাজ আছে, সেই কাজটা আমি তখন বলিনি, এখন বলছি। এখন কেন? আমি ইচ্ছা করলে তখনই বলে দিতে পারতাম, কিন্তু তখন আমি বলিনি। আমার যুক্তি আছে বলার পিছনে বলে। সেটা হলো এই যে পুরুষ লোকের ভেতরে আর নারীদের ভেতরে একটা জিনিসে আর তফাৎ আছে, সেটার নাম হলো পর্দা। এর নাম পর্দা। এই জিনিসটা পুরুষদের জন্য নাই। তার মানে কি? তাহলে পুরুষেরা বেপর্দা হয়ে থাকবে? থাকবে না থাকবে সেটা কথা বলছি না, ঢেকে রাখার কথাটা বলছি। তা হলো এই, একটা পুরুষ লোকের জন্য অনিবার্য হলো কি, তার নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা। এই অংশটাকে খোলা রাখা যাবে না। তারপরের অংশগুলো যদি একটা পুরুষ খোলা রাখে, পিঠ যদি খোলা রাখে, পা যদি খোলা রাখে, পেট যদি খোলা রাখে, বুক যদি খোলা রাখে, তাহলে তাতে গুনাহ হবে না, একটা বেটা ছেলের গুনাহ হবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নারীদের জন্য পর্দাকে ফরজ করে দিয়েছেন, পর্দাকে ফরজ করে দিয়েছেন। ও মায়েরা, ভালো করে শোনো, একটা পুরুষ লোক যদি নমাজ না পড়ে, ফরজকে ছেড়ে দেয়, তো যেমন তাকে জাহান্নামে যেতে হবে, তেমনি একটা নারী নমাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সবই কিছু করে, আর সে যদি পর্দা না করে তো তাহলে সেই নারীকে জাহান্নামে যেতে হবে, জাহান্নামে যেতে হবে। তার নমাজ, তার রোজা, তার হজ, তার যাকাত কোনো কাজ দেবে না। পর্দা হলো নারীর জন্য অপরিহার্য ফরজ। এই ফরজকে কোনো নারী যেন একটুও খেলাপ না করে। জি, সহি হাদিসে লেখা আছে, কথাটা শোনো বাবা, তোমরা কি থকে গেলে নাকি? তোমরা কি ক্লান্তি পেয়ে গেছ যে আর কত ওয়াজ করবে মৌলভী সাহেব? আমি তো দেখছি তোমার কলসি এখনো আধ গলা হয়েছে, আরো খানি কাটবে, আরো দু চাপন দিয়ে দি, বেশি ব্যস্ত হয়েও না। কথাটা কি বলছি? সহি হাদিসে কি আছে? তোমাকে পর্দা কেন দেওয়া হলো? তো পর্দা তোমার বিধান এত কড়া হওয়ার মানে হলো এই, তুমি হলে ফুলের জাত, ফুল, তুমি হলে আমের গাছে একটা লাল টুকটুকে পাকা আম, তোমাকে যাই বলবো সেটাই ঠিক। আচ্ছা তুমি বলো এইবার, রাস্তার কিনারায় একটা আমের গাছে যদি মাথাতে একটা লাল আম পেকে টুকটুক করে যদি নিচে ঝুলে, কোন লোকটা ওই আমটার দিকে তাকাবে না? আর কোন লোকটা বলবে না এ কথাটা যে আমটা যদি পাইতুম তো খাইতুম? কে বলবে না? একটা রাস্তার কিনারে যদি গাছে ফুল ফুটে থাকে, এত বড় একটা লাল টুকটুকে গোলাপের ফুল একদম সদ্য আজকে সকালবেলায় ফুটেছে, তো ওইখান দিয়ে যদি কোনো লোক যায় তো ফুলটাকে কোন এমন অভাগা আছে যে দেখবে না? কোন এমন বেকুব আছে দুনিয়াতে যে ফুলটাকে এমনি করে হাত দিয়ে পাড়ার চেষ্টা করবে না? সবাই চেষ্টা করবে। এই জন্য আল্লাহ তাআলা কি বলছেন? ও মেয়েরা, তোমাদেরকে আমি পুরুষদের চাইতে অতি মুলায়েম করে তৈরি করেছি, পুরুষদের চাইতে তোমাদেরকে বেশি আকর্ষণীয় করে তৈরি করেছি, তোমাদেরকে আমি ম্যাগনেটের মতো তৈরি করেছি। তোমাদেরকে যে দেখবে তার মনের ভেতরে একটা টান পয়দা হয়ে যাবে, তোমাদের দিকে যারা তাকাবে তাদের মনের ভেতরে একটা কাশিস তৈরি হয়ে যাবে। অতএব তোমাকে পাওয়ার জন্য একটা পুরুষ মাতোয়ারা হয়ে যায়। এই জন্য যখনই একটা পুরুষ মাতোয়ারা হয়ে যাবে তোমাকে পাওয়ার জন্য, তখন জেনা হয়ে যাবে, ব্যভিচার হয়ে যাবে, তোমারও জীবন বরবাদ হবে, পুরুষ লোকটারও জীবন বরবাদ হবে। তারই জন্য রব্বুল আলামিন বলছেন কি, তুমি তোমার গায়ে কাপড় চাপিয়ে রাখো যাতে তোমার যৌবন কেউ দেখতে না পায়, তোমার মুখটাকে তুমি ঢেকে রাখো, তোমার মুখের সৌন্দর্য একটা অচেনা পুরুষ যেন দেখতে না পায়, তোমার হাতগুলো সুন্দর সুন্দর মুলায়েম হাত, তোমার পাগুলো সুন্দর, তোমার পেটগুলো সুন্দর সুন্দর, এগুলো কোনো আলগা পুরুষ যেন দেখতে না পাই। কেন যদি তারা দেখতে পায় তো তাদের জিভে পানি চলে আসবে, আর তোমাকে পাওয়ার জন্য চেষ্টা চালাবে, তোমার নাম জিজ্ঞাসা করবে, তোমার বাড়ি জিজ্ঞাসা করবে, তোমার সাথে গল্প করতে যাবে, শেষে তোমার কাছে ফোন নম্বর চাইবে, আর ফোন নম্বর নেওয়ার পরে অযথা পায়ে পড়ে তোমার সঙ্গে গল্প করতে যাবে, আর গল্প করতে করতে তোমার সঙ্গে ভাঁজ লাগাতে যাবে, আর ভাঁজ যদি লেগে যায় তো তুমিও পাপী হবে আর ছেলেটাও পাপী হবে। এই জন্য রব্বুল আলামিন বলছেন, ও নারীরা, তোমাদের গাটাকে ঢেকে রাখো, কোনো মানুষ যেন তোমাদের কাকে দেখে তাদের মনের ভেতরে উত্তেজনা তৈরি না হয়। এই জন্য পর্দা। কোনো নারী যদি পর্দা না করে, আমি তো নমাজ খুব পড়ছি, ওই যে ঠন ঠন নমাজে তোমাকে জান্নাত নিয়ে যাবে না। কোনো নারী যদি কী করে বেহায়া হয়ে ঘুরে বেড়ায়, তো যদি ওকে বলে যে তুই পাবি না কিছু, হ্যাঁ আমি যে রোজা করি, সাদকা করি, দান করি, খায়রাত করি, তো কেন জান্নাত পাবো না? পরিষ্কার ভাষায় বলছি, ঠন ঠন পাবে না। কেন পাবে না? তোমার একটা ফরজ তুমি ছেড়ে দিয়েছো। একটা ফরজ কোনটা? তো পর্দাটা। পর্দা যদি কোনো নারী ছেড়ে দেয় তাহলে ভালো করে লিখে রাখো, ভালো করে লিখে রাখো, মাথাতে তুলে নাও, বুঝে নাও, বুঝে নাও কথাটা, ভালো করে তুলে নাও। এই বেটি ছেলে যতটি আছে সবটিকে বলছি, শেষ কথা মুখস্থ করো। কি? ব্রেক ছাড়া গাড়ি আর গঙ্গার কিনারাতে বাড়ি আর বেহায়া নারী, তিনটা জিনিসের কোনো বিশ্বাস নাই। কি বললাম? নদীর কিনারায় বাড়ি আর ব্রেক ছাড়া গাড়ি আর পর্দা ছাড়া নারী, তিনটাই জিনিসের কোনো বিশ্বাস নাই। তার মানেটা কি? তোমার বাড়ি যদি গঙ্গা নদীর কিনারাতে হয় তো কোনো ভরসা নাই। এই বেলা আছে মগরব হতে হতে কেটে গঙ্গাতে পড়ে যেতে পারে, ওই বাড়িখানার কোনো ভরসা নাই। ঠিক ওই রকমই তোমার একটা পাঁচ লক্ষ, ছ লক্ষ, দশ লক্ষ টাকার একটা গাড়ি আছে, আর গাড়িখানা সবই ঠিক আছে, কিন্তু গাড়িতে ব্রেক নাই। আর বিনা ব্রেকের গাড়ি চালিয়ে যদি তুমি যাও তো দোমোহনা স্ট্যান্ডে যায় একটা টোটোর পাছা দিকে হুঁ করে লাগিয়ে দিয়ে তিনটা লোককে মেরে শেষ করে দিবা। এই জন্য ব্রেক ছাড়া গাড়ির কোনো দাম নাই। ঠিক ওই রকমই একটা মেয়ে ছেলে সবই কিছু ঠিকঠাক আছে, কিন্তু বেটি ছেলেটা পর্দা করে না, তাহলে পর্দা না করা বেটি ছেলের কোনো ভরসা নাই। কেন? তোমার চিকন মুখ, চিকন হাত, চিকন গল্প, চিকন কথা দেখে আর একটা লোক পাশে বসে যদি দলকলা বাজার যায় তো পাশাপাশি বসলেই তোমার বেহায়া চেহারা দেখে প্রথমেই তখন জিভাটাকে ঠোঁটে এমনি করে মাইখা মুইলা টুইলা তারপর তখন বলছে উঠে যাবে।
বলছে দলকোলা যাব। ওখান থেকে কুঠি যাবে নাকি? বলছে শামসি যাব। শামসিতে কার বাড়ি যাবে? আর ফুফুর বাড়ি বিয়ে খেতে যাব। কোন গায়ে? ছোট বটতলা। এই যে দুয়ার খুললো দুজনার কুঠির, ইয়ো শালা বোকার একটা বোকা লোভে পড়ে বেটি ছেলেটা আছে, কুঠে গেলা কেমন করলা? আর ই শালা পাগলি মুখী একটা একটা করে কইতে আছে, এঠে যাব ওঠে যাব। স্টেশনে যাওয়ার পরে কইছে তুমি যাও না, তুমি যাও, তুমি বসো, আমি তোমার টিকিট খানটা কেটে এনে দিছি। তখন বলছে কত মানুষটা ভালো জি, আর টিকিট খান কেটে নিতে চাইছে, টাকা নিয়ে যাও, আচ্ছা টাকা পরে দিও, আমি টিকিটটা কেটে এনে দিছি তখন টাকা দিও। টাকা যখন টিকিট কেটে এনে দিল পঁচিশ টাকা দিয়ে, তখন মেয়ে লোকটা বলছে টাকাটা লাও। বলছে ধর পঁচিশটা টাকাকে কে পুছে আজকাল বাবা, ছাড়া বসো। ট্রেনে বসে গেল। আর ট্রেনে বসে তো আবার ফের পাঞ্জরা পাঞ্জরি, এমন হ্যাঁ কোথাকার আজনবী আর কোথাকার এগানা বেগানা, সামান্য মুখ চালু হয়ে যাওয়ার কারণে এতখানি ঘাটা বক বক করে বকলো। আর ট্রেনে এখান থেকে বসে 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 ছাব্বিশটা স্টেশন যেতে যেতে পৌনে দু ঘন্টার রাস্তা গত হইতে হইতে your mobile number নেওয়া হয়ে গেছে। বাড়ি যাওয়ার পরে ফোন করে কইছে হ্যালো, কইছে জি কে? কইছে ওই ট্রেনের লোকটা, তুমি রোজিনা কইছো নাকি? কইছে হ্যাঁ ভালো আছো? হ্যাঁ ভালো আছি। এই যে ভালো শুরু হলো, এই হ্যালো, তারপরে গেল, গেলার পরে ফের হ্যালো, হ্যালোর পরে ফের গেল, এ করতে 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 আর একদিন শুনতে পাবেন রোজিনা বাড়তে নাই পালি। তাহলে দরজাটা খারাপ হলো না? এই জন্য বেহায়া নারীর কোনো ভরসা নাই, কখন যে চেরাক নিমিয়ে দিবে ও তার কোনো গ্যারেন্টি নাই। তাহলে হায়া জিনিসটা একটা নারীর হলো শোভন, তোমাকে সব সময় হায়া করে থাকতে হবে। রাসূলুল্লাহ বলছেন সহি কথা, নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসনামাতিল বুখতিল মাইলাতে লা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদুনা রিহাহা। একটা যুগ চলে আসবে, সেই যুগের বেটি ছেলেরা রাস্তা যখন চলবে তখন সোজা হয়ে চলবে না, খালি এমনি এমনি করে ডানে আর বামে দুলবে আর চলবে, দুলবে আর চলবে। কেমন করে দুলবে? নবীজি বলছেন আরব দেশে গেল উট আছে, তাকে বক্তি উট বলা হয়। বক্তি উট যখন জোরে জোরে হাঁটে তখন তার পিঠের চূড়াটা একবার ডানে কাত হয়, একবার বামে কাত হয়। তো ওর চূড়া যেমন ডানে আর বামে কাত হয়, ওই রকম ওই যুগের মেয়ে ছেলেরা রাস্তা চলার কালে তারা এমন ফুটানি করে ফ্যাশন করে চলবে, একবার এলিয়ে এলিয়ে ডান দিকে পড়বে, একবার এলিয়ে এলিয়ে বাম দিকে পড়বে, আর এইরকম করে করে হাঁটবে তারা। আর তাদের কাপড়গুলো কেমন হবে, যে কাপড় পরে আছে কিন্তু কাপড় পরে নাই, কাপড় পরে আছে কিন্তু কাপড় পরে নাই। আর মানেটা কি? কাপড়ে এত পাতল হবে, কাপড়ে এত ঝরঝরে হবে, কাপড় এত জলজলে হবে যে তার ওই পাতলা কাপড় দিয়ে তার নিচের ট্রাউজার দেখা যাবে, তার নিচের লেগিন দেখা যাবে, তার ওড়নি ফুঁড়ে গিয়ে তার ঘাড় দেখা যাবে, তার গলা দেখা যাবে।
তার মাথার চুলগুলো সব বোঝা যাবে। তাহলে কাপড় তো পরে আছে বেচারি বটে, কিন্তু আসলে কাপড় পরে নাই। এমন পাতল পাতল কাপড় পেয়ে পরে মেয়ে ছেলেরা চলবে। রাসূলুল্লাহ বলছেন এই রকম যেদিন তোমরা দেখতে পাবে রে, সেদিন তোমরা জেনে নিও, ওই মেয়েদেরকে তোমরা বলে দিও, তোমরা জান্নাত তো যাবেই না, যাবেই না, যাবেই না, বরং চল্লিশ বছরের দূর থেকে আল্লাহর জান্নাতের সেন্ট পাওয়া যাবে, তোমরা সেই সেন্টটা পর্যন্ত নাকে পাবে না। পর্দা করো নারী, পর্দা আছে তো অন্যান্য দুর্বলতা আল্লাহ সারিয়ে দিবেন। আর পর্দা যদি না থাকে এই ফরজ, তাহলে তুমি গেলে রসগোল্লা রসাতলে চলে গেলা। আর একটা কথা বলে রাখছি, সেটা হলো এই, ভালো করে শুনে নাও, কথা শেষ করতে যাচ্ছি। তোমার স্বামী কি তোমাকে দেখে ডরায়? আধা করতে লেগে যাবো একটু পরে। আচ্ছা ঠিক আছে, আমি টাইম দেখে আছি ভালো করে। এই এদিকে তাকাও, তোমার না তোমার স্বামী কি তোমাকে দেখে ভয় করে? লেখো, কান খুলে শুনো। ও নারী, কোন নারী যদি এমন এই মজলিসে থাকো যে তোমাকে দেখে তোমার স্বামীর ভেতরটা খালি পুলুক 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 করে ডরে, যদি তোমাকে দেখে তোমার স্বামীর ভয় লাগে, ডর লাগে, কেন ডর লাগে? আমি যদি একটা কথা আমার বিবিকে বলতে যাই, তাহলে আমার বিবি আমাকে খাপিয়ে খেয়ে নেবে, আমার বিবি আমাকে ছেড়ে কথা বলবে না। এমন যদি হয় তাহলে জেনে নাও, জেনে নাও, জেনে নাও, জেনে নাও, তোমার মতো রমণী আল্লাহর জান্নাত পাবে না। খবরদার, স্বামীর উপরে মালিকানা করতে যাবে না, স্বামীর উপরে মালিকানা করা তোমার চলবে না। তোমার যেটা ইচ্ছা আছে স্বামীকে বলে করো, স্বামীর মশওয়ারা নিয়ে করো। আর স্বামীকে এড়িয়ে নিজের মন মতো কোনো কাজ করবে, এটা কোনো নারীর, জান্নাতি নারীর স্বভাব নয়। এক। দুই নম্বর কথা বলছি, দুই নম্বর কথা কি? আজকে বয়স কত? চল্লিশ, পঁয়তাল্লিশ। এখন মনে মনে ভয় হয়েছে, জুয়ান্তিকালে কত ভুল করেছি, এ ভুলগুলোর মাপ কেমন করে হবে? তো আমি বলি না, আমার ডানে বামে আলেমে দিন আছেন, কথাটাকে খেয়াল করে শুনো। কি খেয়াল করো? নবীজি বলছেন, সোমবারের দিন এবং বৃহস্পতিবারের দিন আসমানের দরজা খুলে দেওয়া হয়, দুনিয়ার মানুষের ডাক আসমান পর্যন্ত চলে যায়। একটা পুরুষ লোক যদি রাতের বেলায় আল্লাহকে ডাকে, যেটা বলে ডাকবে সেটা আল্লাহর কাছে পৌঁছে যাবে। একটা নারী যদি আল্লাহকে ডাকে সোমবারের দিন এবং বৃহস্পতিবারের দিন রাতে, তাহলে তার মনের কথাটা আল্লাহর কাছে পৌঁছে যাবে, আল্লাহ সেটা কবুল করে নেবেন। কিন্তু নবীজি বলছেন, ইল্লা জানিয়াতান তাসআ বিফারজিহা, তবে এমন একজন বেটি ছেলে যার চল্লিশ বছর বয়স হয়ে গেছে, অথচ যৌবনকালে ব্যভিচার করেছে তো করেছে, বড় হয়ে যাওয়ার পরে তিন ছেলের মা হয়ে যাওয়ার পরে চার ছেলের মা হয়ে যাওয়ার পরে চরিত্রটাকে ভালো করতে পারেনি, স্বামীর আমানতে খেয়ানত করে দেয়। স্বামী চলে গেছে কেরালা কাজ করতে, স্বামী চলে গেছে গুজরাটে কাজ করতে, রুজির সন্ধানে গেছে, আর স্বামীর অবর্তমানে কোন রমণী যদি পর পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করে নাই, পর পুরুষের সঙ্গে যদি লুকিয়ে লুকিয়ে ফাঁকে দিয়ে যদি মিলামেশা করে নাই, তাহলে আল্লাহ পাকের নবী বলছেন ওই রমণী যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত কেঁদে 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 রাতের বেলায় চোখের পানি ঝরিয়ে গুনাহ মাফ না করে নেবে, ততদিন পর্যন্ত তার দোয়া কবুল হবে না। জেনা হয়েছে, সাজা নেওনি, সাজা থেকে গেছে, লোক জানতে পারেনি, তোমার গায়ে দাগ লেগে আছে, কি করে মুছবে তুমি? রাতের বেলায় চোখের পানি ঝরাও, রাতের বেলায় নির্জনে বাড়ির ভেতরে কোনো এক জায়গায় মুসাল্লা পেড়ে দিয়ে দুরাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে হাত তুলে কাঁদো আর দোয়া করো, কাঁদো আর দোয়া করো। পরওয়ারদিগার, যখন আমি হাই স্কুলে পড়ছিলাম তখন এমন ঘটনা ঘটে গেছে, যখন আমি কলেজে যাচ্ছিলাম তখন আমার দ্বারাই এই ভুল হয়ে গেছে। আয় আল্লাহ, আমি আদমের বেটি, আমরাকে তো তুমি মানুষ করে পয়দা করেছো, আর মানুষের চরিত্র হলো ভুল করা, আমি করেছি ভুল, আল্লাহ তুমি মাপ দাও, তোমার কাছে মাপ চাইছি। যদি চোখের পানি ঝরিয়ে রব্বুল আলামিনের সামনে কাঁদতে পারো তো তাহলে তোমার ওই গুনাহগুলো মাফ হয়ে যাবে, মাফ হয়ে যাবে, সব আল্লাহ তাআলা ধুয়ে দেবে। আর একটা কথা বলি বলে শেষ করি, তা হলো এই, নমাজ তো শুরু করেনি এখনো, শতকরা নব্বইটা বেটি ছেলে যারা যাদের বিশ বছর বয়স এখন, নমাজ তো তোমরা শুরু করনি। এই যে বিশ বছর নমাজ ছুটে গেল, ছাড়া পড়ে গেল, রমজান আসবে তখন খুব তারাবি পড়বে আর খুব ফরজ নামাজ পড়বে, মসজিদে যাবে, তারাবি পড়তে যাবে, আর বাদ বাকি মাসগুলো বসে বসে হুঁ হুঁ মাদারি রসগোল্লা, নামাজ পড়বে না। তাহলে কথাটা শিখে রাখো, পুরুষ লোক যেমন নমাজ না পড়তে গেলে জান্নাতে যাবে না, তেমনি নারীরাও যদি নমাজ না পড়ে আর অত্যন্ত পর্দানাসীন মহিলা জান্নাত পাবে না। নমাজই নাই তো জান্নাত কিসের? নমাজটাকে ছাড়তে হবে না। এবার তুমি প্রশ্ন করবে যে মৌলভী সাহেব, আমি তো এখন দুটা ছেলের মা হয়ে গেছি, আগে নমাজ খুব ছেড়েছি, এখন নমাজ পড়বো মনে করছি, তা আমার যে বিশ বছর নমাজ ছাড়া পড়ে গেল, তো এইগুলোর কি হবে? এটা জিজ্ঞাসা আছে কি না যে আমার কি হবে? আমি যে দশ বছর নমাজ পড়িনি তো আমার কি হবে? তা আমার কথা শোনো, আজ থেকে তুমি নমাজ আরম্ভ করবে তো? ঠিক আছে, নমাজ পড়ো, কিন্তু তোমাকে যে বিশ বছর নমাজ ছাড়া পড়ে গেছে, ওই ছাড়া পড়ে যাওয়া নমাজের কাজা করা চলবে না, কাজা হবে না। তাহলে কি দিয়ে তুমি হিসাবটা মিটাবে? নবীজি বলছেন কিয়ামতের দিন তোমার নমাজের আমল যদি কম হয়ে যায় তো রব্বুল আলামিন বলবেন ফানজুর এলা তাতাওয়ে আব্দি, আমার বান্দার নফল নমাজ আছে কিনা দেখতো রে ফেরেশতারা। নফল নমাজ যদি থাকে তোমার পাল্লাতে চাপিয়ে দেওয়া যাবে, আর পাল্লাতে চাপিয়ে দেওয়ার পরে দেখা যাবে অনেক অংশে অনেক অংশে তোমার ফরজের যেটা ঘাটতি ছিল সেটা মেকআপ করে দিবে কিসে? তো তোমার নফল নমাজে। এই জন্য বলছি ও পাতনুরের এবং রহাটপুরের মায়েরা বোনেরা, তোমরা যদি তোমাদের বিগত দিনের নমাজগুলোর খেসারতটাকে দিতে চাও তাহলে এবার নফল নমাজ বাড়িয়ে দাও, নফল নমাজ বাড়িয়ে দাও। কেমন নফল নামাজ? কেমন? জোহরের নামাজের আগে চার রেখাত, তো তুমি আরও দু রেখাত পড়ে নাও। জোহরের নামাজ ফরজ পড়ার পরে দুই রেখাত আছে সুন্নাত, পড়ে নেওয়ার পরে পারো তো আর দু রেখাত নামাজ পড়ে নাও। মগরবের নামাজের আগে যদি পারো তো দু রাকাত সুন্নাত পড়ে নাও। মগরবের নামাজের ফরজের পরে আছে দু রাকাত সুন্নাত, যদি পারো আর দু রাকাত নামাজ সুন্নাত পড়ে নাও। এশা নামাজের পরে যদি পারো তো ফের দু রাকাত সুন্নাত পড়ে নাও। এইরকম করে করে প্রত্যেক ফরজ নামাজের আগে এবং পরে, তো আসরটাকে শুধু বাদ দিয়ে দেবে, আসরের পরে আর নামাজ হবে না। এর আগে যদি পারো তো নফল নামাজ দু রাকাত চার রাকাত দু রাকাত চার রাকাত করে বাড়াও। আর কি বাড়াও? যদি এক মাস বেলা হয়ে যায় সেই টাইমে সাড়ে আটটার সময় কিংবা নয়টার সময় কিংবা দশটার সময় অজু করো, আর করার পরে তোমার ঘরের ভেতরে মুসাল্লা পেড়ে দিয়ে দু রাকাত দু রাকাত করে চার রাকাত নমাজ আদায় করে দাও। এই নমাজটাকে বলা হয় চাশতের নমাজ। এর বড় ফজিলত আছে রে মা, এর বড় ফজিলত আছে রে মা। এটা যদি তুমি না ছাড়ো আর তোমার ফরজ যদি ছাড়া পড়ে যেয়ে থাকে তাহলে কিয়ামতের দিন তোমার পাল্লাটাকে এই নমাজে ভারী করে দেবে। আর যদি পারো আর যদি পারো তাহাজ্জুদের নামাজ ধরো। কেমন তাহাজ্জুদের নামাজ? রাত্রি বারোটার পরে, রাত্রি একটার পরে, রাত্রি দুইটার পরে জেগে যাও, অজু বানাও, স্বামীটা ঘুমিয়ে থাকবে, তুমি জেগে যাবে। জেগে যাওয়ার পরে পিশাব পায়খানা করে অজুটাকে বানিয়ে দশবার পড়বে আস্তাগফিরুল্লাহ, দশবার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, দশবার পড়বে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, দশবার পড়বে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন যিকিদ দুনিয়া ওয়া যিকিল ইয়াউম মাল কেয়ামা। দশ বার করে দশ বার করে দশ বার করে পড়ার পরে তুমি এবার নমাজে দাঁড়িয়ে যাবে। নমাজগুলো দু রাকাত দু রাকাত দু রাকাত দু রাকাত করে আট রাকাত নমাজ পড়বে। আট রাকাত নমাজ পড়ার পরে তিন রাকাত ভেতরের নমাজ একসাথে পড়ে নেবে, তোমার টোটাল হয়ে গেল এগারো রাকাত। যারা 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 রাতের বেলায় ঘোর অন্ধকারে রাতের নমাজ পড়ে, তাহাজ্জুদের নমাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোরা কপালওয়ালি রে, তোরা নসিবওয়ালি রে, তোরা ভাগ্যবতী নারী রে, তোদের কপালে মঙ্গল আছে রে। বাড়াও নফল, বাড়াও নফল। আর অনুরোধ করে বলছি, পর্দাকে হেফাজত করো, পর্দাটাকে নষ্ট করে দিও না। বিয়ে বাড়ি যাবে পর্দার সাথে যাও, বাপের বাড়ি ভাইয়ের বাড়ি যাবে পর্দার সাথে যাও, আত্মীয়ের বাড়ি বেড়াতে যাবে পর্দার সাথে যাও। বেপর্দা হয়ে সংসারের কোনো কাজে যেও না। তোমাকে আল্লাহর কসম দিয়ে বলছি, হযরতে আয়েশা তার নিজের ভাতিজি সাফিয়ার ঘাড় থেকে ওড়নিকে ছিঁড়ে নিয়েছিলেন আর নিয়ে ফেড়ে ফেলে দিয়েছিলেন, দিয়ে মোটা ওড়নি চাপিয়ে দিয়ে বলেছিলেন, সাবালিকা বেটি ছেলে কোনোদিন পাতলা ওড়নি গায়ে দিবে এটা তার উচিত নয়। আজ থেকে এই ওড়নাটা যে আমি দিলাম, এই ওড়না গায়ে দিয়ে বাইরে যাবে, এই ওড়নাতে তোমার গা দেখা যাবে না, তোমার পোশাক দেখা যাবে না। তাহলে কাপড়ের প্রতি লক্ষ্য রাখবে আমার মায়েরা, কাপড়ের প্রতি লক্ষ্য রাখবে আমার খালারা। আপনাদেরকে এতগুলো কথা বললাম, আর শেষের বেলায় বলছি, মাঝে মাঝে একটু করে গরম হয়ে আপনাদেরকে হেতহুত করেছি, আসলে আমার দিলের ভেতরে হেতহুত নেই, এটা ফাঁকি বাজি করে বলেছি যে লাল ওড়নি কোনটা আছে, কে লাল ওড়নি কে চিনে গে, কোনখানে আছে হলুদ ওড়নি? ওর মন যে আমাকে বলছে বলে ডরে বেচারি বসে গেছে লাড়ু সাড়ু হয়ে। আমি কি চিনতে পারছি কাউকে রে? সবটি তোরা বেটির জাত, সবটি তোরা মায়ের জাত, তোদের আমি সম্মান করি, রাসূলুল্লাহ যেমন সম্মান করেছেন, এবং তোমরা ইজ্জতের সঙ্গে জিন্দেগি গত করে ইজ্জতের সঙ্গে আল্লাহর আখেরাতে গিয়ে তোমরা জান্নাত নসিব করতে পারো, এটা তোমাদের জন্য দোয়া রাখি। ঘড়িতে বাজতে যাচ্ছে সাড়ে এগারোটা, এর মানে হলো কি আমার দেড় ঘন্টা বলা কাছিয়ে গেল, পাঁচ মিনিট কম। তাহলে আমার দায়িত্বে একটা কাজ আছে, এই কাজটা করার পরে দেখো অনুরোধ করে বলছি, এই যে আমার পরে একটা জোয়ান বক্তা আছে, নওজোয়ান ছেলে মানুষ আছে, ওকে খানিকক্ষণ শুনবে, আর শোনার পরে তোমরা তখন বাড়ি যাবে। এবার তোমাদের সামনে আমার আর্জি, সেটা হলো এই, ছোটগুলো নয়, একটু যারা বড় দান দিবা, যারা ব্যবসায়িকের স্ত্রী আছো, যারা চাকরিজীবীর স্ত্রী আছো, যারা ধনী মানুষের স্ত্রী আছো, তাদেরকে বলছি, কেউ মায়ের নামে, কেউ বাপের নামে, কেউ দাদার নামে, কেউ দাদির নামে, যার নামে মনে করবে একটা নিয়াত করে কমসে কম পাঁচশো, সাতশো, হাজার টাকা একটা কোনো বাচ্চা মেয়ের হাতে আমার কাছে পৌঁছাও। আর মাদ্রাসার যারা আদায়কারী ওই পড়াওয়ালা বেটি ছেলেটি করে, কে আছিস সেটা খাড়া হতো রে, ব্যাগওয়ালি বেটি ছেলেটি করে, হ্যাঁ আছো তোমরা, শোনো, উলিমিলি করে নয়, একজনা ওই মাথা থেকে হাঁটতে হাঁটতে ওই মাথা চলে যাও, একজন এখান থেকে যাও, একজন এখান থেকে যাও, সোজা একবার ওই মাথা থেকে গিয়ে খাড়া হও। চলো হাঁটো এখান থেকে, এদিকে আসো, কেউ দু তিনজন এদিকে আসো। এ এদিকে আয় না রে পাগলি, এদিকে আয় না, ব্যাগ কই, হাতে ব্যাগ কই? হ্যাঁ ওখান থেকে সোজা হাঁটো, একদম পূর্ব দিকে মুখ করে হাঁটতে শুরু করো। একজনের।